মৃত্যু হচ্ছে এমন একটি বিষয়, আমরা কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবো না, আমরা সবাই মারা যাব, কেউ থাকবো না। মানুষ বড্ড অদ্ভুত, just trying to escape deaths but not trying to escape sins. So trying to escape deaths impossible, but trying to escape death sins. মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, বাট গুনাহের গাছ থেকে বাঁচার চেষ্টা করে না। অথচ মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়, কিন্তু গুনাহের কাছ থেকে বাঁচা সম্ভব। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। কোরআনুল কারীমের 5 নং পারা 9 নং পৃষ্ঠায় সূরাতুন নিসা 77 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, রব্বুল আলামিন বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। Wherever you may be, death will overtake you. চিল্লা বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেছেন, তোমরা মৃত্যু থেকে যেখানে যাও না কেন, মৃত্যু থেকে পালায়ন করে যেখানে যাও না কেন, মৃত্যু থেকে পালায়ন করে যদি তোমরা পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত দুর্গের মধ্যে চলে যাও, মৃত্যুর সময় হলে মৃত্যু তোমাদেরকে গ্রাস করে নেবে। চিল্লা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুরক্ষিত দুর্গ হচ্ছে ফোর্ট নক্স। ভৌগোলিক দিক থেকে অবস্থিত ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার লুইসভিল শহরের দক্ষিণে অবস্থিত, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মিলিটারি বাহিনী, সামরিক বাহিনী ঘেরাও করা। জাস্ট ইমেজিন, আপনি মৃত্যু থেকে পালায়ন করে সেই দুর্গের মধ্যে আশ্রয় নিয়েছেন, সেই দুর্গের মধ্যে লুকিয়ে আছেন, কোনো কাজ হবে না। মৃত্যুর সময় হলে পৃথিবীর কোনো সামরিক বাহিনী, পৃথিবীর কোনো সার্জন আপনাকে বাঁচাতে পারবে না। Because spot deaths, আপনি মৃত্যুর সময় হলে জায়গায় মারা যাবেন। চিল্লা বলেন ঠিক কিনা? আমরা কিছুদিন আগে একটা নিউজ দেখেছি, ইরানের মিসাইল হামলার ভয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সে বাংকারে দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়েছে, লুকিয়েছে মৃত্যু থেকে বাঁচার জন্য। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সুরক্ষিত বাংকার হচ্ছে হকসেস্ট যুগের নির্মিত বাংকার, যার কনস্ট্রাকশন টাইমস অলমোস্ট 22 বছর। ভৌগোলিক দিক থেকে দক্ষিণ পূর্ব ইউরোপের ছোট্ট একটি দেশ আলবেনিয়াতে অবস্থিত। জাস্ট ইমেজিন, আপনি মৃত্যু থেকে বাঁচার জন্য সেই বাংকারে লুকিয়ে আছেন, পালিয়ে আছেন, কোনো কাজ হবে না। মৃত্যুর সময় হলে মৃত্যু আপনার গ্রাস করে নেবে। চিল্লা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সুবহানাল্লাহ বলেন। ও Muhammad, say the deaths from which you freely will overtake you. চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুহাম্মদ, পৃথিবীর সমস্ত মানুষকে বলে দাও, তোমরা যারা মৃত্যু থেকে পালায়ন করছো, তোমরা যারা মৃত্যু থেকে পালায়ন করো, যেখানে যাও না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয়ই মৃত্যু তোমাদেরকে গ্রাস করে নেবে। চিল্লা বলেন ঠিক কিনা? তাই আমরা মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না। এই পৃথিবীর মধ্যে আমরা কেউ জীবিত থাকতে আসিনি, বেঁচে থাকতে আসিনি। তাই আমরা পৃথিবীর মধ্যে বসবাস করে এই পৃথিবীকে নিয়ে রঙিন স্বপ্ন লালন করছি, রঙিন স্বপ্ন অন্তরে বেঁধেছি। আমরা এই পৃথিবীকে নিয়ে ভরসা করছি। এই পৃথিবী আমাদের শেষ ভরসা, আমরা এটা মনে করি। অ্যাকচুয়ালি এই পৃথিবী হচ্ছে মরীচিকার ন্যায়, জোয়ার ভাটার পানির ন্যায়। আপনি যখন মারা যাবেন, এই পৃথিবীর কেউ, কোনো গাড়ি, কোনো বাড়ি, কোনো মানুষ আপনার খোঁজ খবর নেবে না। আপনি যখন মারা যাবেন, কেউ আপনার খোঁজ খবর নেবে না। Because leave the world but think about the আখিরা। আপনি এখনই এই পৃথিবী নিয়ে ভাবা ছাড়ুন, এই পৃথিবীকে নিয়ে চিন্তা করা ছাড়ুন, পরকাল নিয়ে চিন্তা করুন, পরকাল নিয়ে চিন্তা করুন, গবেষণা করুন, পরকালের জন্য পাথেয় সংগ্রহ করুন। This is must to success you for your life. এটাই হচ্ছে আপনার জীবনে চূড়ান্ত সফলতা। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, যখন আমাদের গুনাহের কাজ হয়ে যাবে, ওই সময় আমরা তওবা করব কার কাছে? আল্লাহর কাছে।